ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকে অনেক সময় অনেক জায়গায় ভ্রমণ করে থাকি, তখন আমরা বুঝতে পারি না উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোন দিকে। আজকের ভিডিওতে দেখাবো মোবাইল দিয়ে কিভাবে দিক নির্ণয় করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। দিক নির্ণয় করার জন্য আপনাকে একটি সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে। তো সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আমি চলে গেলাম প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর উপরে লিখবেন কিবলা কম্পাস। তো কিবলা কম্পাস লেখার পর এই অ্যাপসটি আপনার সামনে শো করবে। এখানে দেখুন লেখা আছে মুসলিম প্রেয়ার্স কিবলা কম্পাস। তারপর এখানে দেখুন লেখা আছে আটত্রিশ এমবি একশো দশ মিলিয়ন ডাউনলোড ডাউনলোড প্লাস। তো আপনি এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আসবে ইনস্টল, আপনি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টলে ক্লিক করে দিলাম। তো অ্যাপসটি ইনস্টল হওয়ার পর আপনি এখান থেকে ওপেনে ক্লিক করবেন, ওপেন হয়ে যাবে। তো আপনি প্রথমে আপনার লোকেশনটা চালু করে দিবেন। আমি লোকেশনটা চালু করে দিলাম। তো আপনার মোবাইলে কিন্তু নেট কানেকশন থাকতে হবে অ্যাপসটি সেট করার জন্য। প্রথমে বিজ্ঞাপন আসবে, বিজ্ঞাপন কেটে দিবেন। কেটে দেওয়ার পর ঠিক এরকম একটা অপশন আসবে, এখানে লেখা থাকবে কোন ভাষায় আপনি অ্যাপসটি ইউজ করতে চান। তো আমি এখান থেকে ইংলিশে ইউজ করব। আমি এই যে ইংলিশ এটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর উপরে কর্নারে দেখুন লেখা আছে এখানে নেক্সট, এই যে নেক্সট, সেই নেক্সট বাটনে আবার ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর অ্যালাউ চাবে, আপনি অ্যালাউ দিয়ে দিবেন। তারপর এখানে দেখুন লেখা আছে কন্টিনিউ, সেই কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে নেক্সট, সেই নেক্সটে ক্লিক করবেন। তারপর আবার লেখা আছে নেক্সট, সেই নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই যে এটি এটি একটু ডান টেনে ডান সাইডে নিয়ে যাবেন। ডান সাইডে নিয়ে যাওয়ার পর আবার নেক্সট লেখা আছে, সেই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার এখানে অ্যালাউ লেখা আছে, আপনি এই যে অ্যালাউ, এই এই অ্যালাউর উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে হুইল ইউজিং the app, এই লেখাটির উপর আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন পাঁচ ওয়াক্ত নামাজের কিন্তু আজান দিবে আপনি যদি এই অ্যাপসটি ইউজ করেন। এখান থেকে লেখা আছে ফজর, সানরাইজ, জোহর, আসর, মাগরিব, ঈশা। তা আপনি এখান থেকে এই যে always show prayer schedule in notification এই লেখার উপর টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে কন্টিনিউ, এই কন্টিনিউর উপর আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে চাবে আপনি এটি ফ্রি ইউজ করতে পারবেন, তারপর আপনি এখানে টাকা দিয়েও কিনতে পারবেন। তো আপনি এখান থেকে এই যে কর্নারে ক্রস আইকন দেখতে পাচ্ছেন, সেই ক্রস আইকনের উপর ক্লিক করে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর এখন দেখুন আপনার মোবাইলে কিন্তু ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজে কিন্তু আজান টাইম মতো দিবে আপনার মোবাইলে। তো আপনি এখান থেকে দিক নির্ণয় করবেন কীভাবে। এখান দেখুন এই যে দেখুন এই যে এটি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। আপনি এটি যদি যেদিকে নেবেন ঠিকই আপনাকে সময় বলে দিবে যে উত্তর পশ্চিম কোন দিকে। দেখুন এই যেখানে লেখা উঠতেছে, আমি মোবাইলটি ঘোরাচ্ছি এদিকে এদিক।
এই যে দেখুন কেবলা কোন দিকে আপনি এটি দিয়ে সহজে নামাজ পড়তে পারবেন। দেখুন তো আমার এখানে দেখাচ্ছে কেবলা এইদিকে, এই দেখুন কেবলার ছবি দেওয়া আছে। দেখুন আমি এটি মোবাইলটি যেদিকে ঘুরাই কিন্তু কেবলা ওই দিকেই থাকে, দেখছেন? আমি বড় কিন্তু চার অ্যাঙ্গেলে ঘুরাচ্ছি, তাও কেবলা ওই দিকে। তো আপনাকে এটি কিন্তু ঠিক টাইম মতো আজানও দিবে মোবাইলে এবং আপনি এটির দিক নির্ণয় করতে পারবেন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সহজে চিনতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে। তো এই অ্যাপ দেখুন এখন আমার এখানে বারোটা ছয়ে পিএমে কিন্তু জোহরে আজান দিবে, বারোটা ছয়ে জোহরে আজান দিবে, তারপরে আসরে আজানও দিবে, এখানে সব কিছুই সব টাইম মতো আজান দিবে কিন্তু। তো আসরে দেখুন লেখা আছে এখানে তিনটা বাইশে আজান দিবে আমার এখানে আসরের। তারপর নিচের দিকে আসেন মাগরিবে ছটা পঁয়ত্রিশে, ঈশা সাতটা চুয়ান্ন আজান দিবে, ফজর চারটা আঠারোয়। তো এগুলো কিন্তু আপনি সহজেই দেখতে পাবেন কয়টার সময় আজান দিবে এবং আপনার মোবাইলে ঠিক টাইম মতো কিন্তু আজান দিবে এবং সঠিক সময় আপনি নামাজ পড়তে পারবেন। তো ভিডিওটা যে পর্যন্তই, ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।